বিশ্বজুড়ে স্যানিটারি ন্যাপকিনের বিকল্প হিসেবে নানা কারণেই জনপ্রিয় হচ্ছে মেনস্ট্রুয়াল কাপ। কিন্তু পিরিয়ডের সময় কোনটা অধিক সেফ, আরামদায়ক আর সাশ্রয়ী? প্রথমেই বলি স্যানিটারি ন্যাপকিনের কথা। এটা ব্যবহার সহজ, যে কোনো সময় বদলানো যায়। তবে প্লাস্টিক বেসড হলে ইচিং বা র্যাশ হতে পারে। চার থেকে ছয় ঘন্টা পর পর বদলানো দরকার। প্রতি মাসে খরচ একটু বেশি। অন্যদিকে মেনস্ট্রুয়াল কাপ সঠিকভাবে পরতে শিখলে খুবই আরামদায়ক। আট থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যায়, বারবার কেনার দরকার নেই। পাঁচ থেকে দশ বছর পর্যন্ত চলে এবং পরিবেশ বান্ধব। তবে শুরুতে একটু অনভ্যস্ততা হতে পারে। শেষ কথা এটাই, আপনার শরীর আর সুবিধা অনুযায়ী যেটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই সেরা। নতুনদের জন্য শুরুতে ন্যাপকিন আর পরে ধীরে ধীরে কাপ বেছে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, আর আপনি কোনটা ব্যবহারের পক্ষে তা কমেন্টে জানিয়ে দিন।